শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও একদম সুস্থ, পুরো ফিটিং একদম আমি, দেখেছো তো? আর সকালবেলায় দেখো এখন বাজে প্রায় পাঁচটা হবে কি পাঁচটা দশ। দেখো আমরা চলে এসেছি মাছের আড়তে। আর সকালবেলায় ঘুরতে না বেশ ভালোই লাগছে। দেখো কীরকম ঘুমের চোখে সব উঠে চলে এসেছি। গতকাল আমার বাড়িতে পুজো গেছে, গুরু পূর্ণিমা, আর আজকে বাড়িতে সবাই আছে আত্মীয় স্বজন, তাই একটু বাজার করতে বেরিয়েছি আমরা এই পাঁচজনে মিলে।
সব সকালবেলায় ঘুমের চোখ।
আর একটু পেট্রোল পাম্পে তেলটা ভরে নিই, তারপরে তো এবার বেরিয়ে যাব, বাজার করি দেখি কী কী কেনা যায়। আর তোমরা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
হুম, ফুলটা হয়নি এখনো। দেখো বন্ধুরা, বৃষ্টির মধ্যে সবাই দাঁড়িয়ে আছি, যেতে পারছি না, সবাই দাঁড়িয়ে আছি বৃষ্টিতে। পূজা হয়েছে, ঘুরে গেছে, সব বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে পড়েছি, কি করবো আর।
ঘুমে আমার চোখ উড়ে যাচ্ছে।
দশ দশ সেকেন্ড তো হবেই।
শ্রীকৃষ্ণ বর্ষা Pampa lifestyle ভরসা।
চলে গেলে কেন তুমি? পুরো ফেসে গেলাম বন্ধুরা, দেখো বৃষ্টি পড়ছে, পুরো ফেসে গেলাম।
বলো শ্রীকৃষ্ণ বর্ষা Pampa lifestyle ভরসা।
এ এখানে একটু নাচো না, একটু নাচো না।
হ্যাঁ
তাহলে সবাই ছায়া পাগলেই বলবে।
হ্যাঁ, এখানে অনেক লোক।
পাঁচশো গ্রাম এক্সট্রা আমি তোর জন্য তোর জন্য আমি বাড়িয়ে দিলাম।
পাইকারি দেয় নাকি?
হ্যাঁ, এই বৃষ্টি কমে গেছে। আমাদের আড়াই কিলো, হ্যাঁ আড়াই কিলো দিও। হ্যাঁ আমাদের ফোন পে করবো, ওই তো ফোন পে আছে সামনে।
এই দেখ, এটা আটশো টাকা,
কোনটা আটশো টাকা?
ওইটা আটশো, এটা হচ্ছে হাজার। ও ওইটা হাজার, এটা আটশো।
এইটা
হ্যাঁ এই দুটো দেখাবো দেখাবো,
আজকে হবে হয়ে গেছে।
দাঁড়া।
লোটে নাকি? লোটে না ভোলা?
হ্যাঁ ওরা নিজেরাই দেবে, একবারে দিয়ে দেবে।
ওইটা কিন্তু একসঙ্গে আছে। হ্যাঁ,
চুপ করে দেখো, দেখবে করবে কিরকম। ও দাদা আমাদের ইলিশটা ছাড়িয়ে দেন না। আমার হ্যাঁ, ও বরফটা এখনো গলেনি। ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হুম হুম আচ্ছা ঠিক আছে, বলছি পরেরটা যখন কাটবে।
নরমও পড়ে যায়।
ওই যে দিদা তো আবার খায় না মোটা মাছ, দিদা। হুম মাছটা কাটা হয়ে গেল, এখনো ইলিশ মাছটা কাটাই হয়নি।
ও ধরে দুটো ধরে ভিডিও করতে।
একটা ইলিশ মাছ নিয়েছে দেখো বন্ধুরা, এত বড় ইলিশ মাছটা দেখে পুরো মনটা ভরে যাচ্ছে। আর এখন ইলিশ মাছটা কাটবে, দেখো পিসগুলো একদম, দেখো ইলিশ মাছটা কাটছে, দেখতে এত ভালো লাগছে মাছটা, পুরো একদম রূপালি কালার। ওহো কি সুন্দর লাগছে, দেখো দেখো কি ভালো লাগছে। দু হাজার টাকা নিয়েছে ইলিশ মাছটা। কতটা ওজন জানো? প্রায় এক কেজি তিন চারশো ওজন আছে।
বাড়িতে চলে এসেছি। হ্যাঁ
ভিডিও অবশ্যই করে বেগুনটা উচিত কিনা দুটো দুজনে ভিডিও করবে। ফোনটা এরকম হাত থেকে ফট করে কেউ একটা যদি কেড়ে নিয়ে যায়, ব্যাস আবার এই দিকেই নিয়ে নিয়ে এখনকার ফোন এরকম
না না, হ্যাঁ এরকম ঠিকই কইছিস। দেখো আমি অন্য বাড়িতে এসে গেছি। ওই দেখো পিছনে আসছে, ওই দেখো হ্যাঁ হ্যাঁ, কত ঘুরে ঘুরতে এসেছি আমরা, সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি। কমবে আমার তো বেশি দেয় না, ওই দেখো, ওই দেখো।
বন্ধুরা দেখো আমরা বাজার নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই এসেই দেখো পুরো রান্নাঘরে ঢুকে গেছি, পুরো রান্নায় একদম ঢুকে পড়েছি। এই আমাদের ভাত হয়ে গেছে, এখন সব সবজি কাটা হচ্ছে, ঠিক আছে। এবার সব রান্না বান্নাগুলো হবে, সব তো আর তোমাদেরকে দেখাতে পারবো না, যতটা পারবো চেষ্টা করব দেখানোর, এমনি তো কাজে ব্যস্ত আছি। হ্যাঁ তো বন্ধুরা তোমরা দেখো, ঠিক আছে। এখন দেখো সবজি কাটা নিয়ে সব বসে পড়েছে, ঠিক আছে। এখন সব সবজি কাটা হচ্ছে, এরপরে সব রান্নাগুলো হবে। আজকে রান্না হবে আমুদি মাছ আর হচ্ছে তোমার আমুদি মাছের চচ্চড়ি আর হচ্ছে তোমার চিকেন কষা, আর তার সাথে ডাল ভাজা তো আছেই, আর ইলিশ মাছটা রেখে দিয়েছি, পরে হবে।
আরে আমরাও তো বাজারে গিয়ে এলাম, সকাল দিয়ে তো এইসবই করলাম। এরম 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 এরমই দূরে যাও, দূরে যাও। দেখো এসব আমাকে দিয়ে করাচ্ছে, দেখো উঠছে ভালো।
হুম হুম।
দেখো ঠ্যাং তুলি, দেখো
এ এত শুকাচ্ছ কেন তুমি?
বন্ধ করো। এই দেখো সবাই তরকারি কাটতে বসে পড়েছে, এখন রান্না খাওয়া হবে, ঠিক আছে।
এত তরকারি কাটছে, সবজি খালি কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, যে কখন থেকে সবজি কাটা আর শেষ হচ্ছে না, বুঝতে পেরেছো বন্ধুরা?
আর তোমাদের বলতে ভুলে গেছি, সাথে আবার রুই মাছ আছে, রুই মাছের ঝোল, বুঝেছো? ভেবেছিলাম রুই মাছ হবে না, তো দেখলাম রুই মাছটাও করে ফেললাম আজকে।
এবার পুশ করো, পুশ করো, পুশ করো।
মাছটা দেখো,
দেখিয়েছি।
ঠিক আছে খাওয়া।
হ্যাঁ খেয়েছি, কালকে খিচুড়ি নিলাম না, ওই খিচুড়ি খেলাম।
খিচুড়ি তো নিয়ে গেছিলে।
ওই তো ওটাই একটু খেলাম, একটু খেলাম, আর ডাল
গরম করতে হবে, এমনি রয়েছে।
বলে নাই। ডালটা।